হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখাবো। এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সরি চতুর্থ ফ্লোরে তিনের উনষাট নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, এটা চতুর্থ তলাতে। ওকে, আর স্ক্রিনের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ইমো অনলাইনে নেওয়ার জন্য। হ্যাঁ, তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যেটা আছে একটু গাউন টাইপের আর কি, ফুললি গর্জিয়াস কিন্তু এটা। দেখুন পেঁয়াজ কালারের মধ্যে জর্জেটের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রকটা, ফ্রক বা গাউন টাইপের যেটাই বলি।
সাথে পায়জামা।
আচ্ছা, সাথে সালোয়ার পাচ্ছেন। দেখুন টু পিস আর কি, দুইটা কালার থাকবে।
জি, কালার হবে দুইটা,
আরেকটা হচ্ছে যে ডিপ মেরুন কালার, দুইটা কালারই সুন্দর।
পুরোটা কাজ করা।
আচ্ছা, বয়সটা কি হবে?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছর,
প্রাইস রাখা যাবে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা আরেকটা ডিজাইন, এটা হোয়াইটের মধ্যে কিন্তু আবার অল ওভার কাজ করা, এই যে সিকোয়েন্স করা থাকবে একদম রেইনবো স্টাইলে।
সাথে গাড়া।
ওকে, সাথে হচ্ছে গারারা, গারাতে গারারাতেও কারচুপির কাজ করা আছে। আচ্ছা, টু পিস থাকবে।
জি, এটা অন্য আছে সাথে।
আচ্ছা, ওড়নাও আছে।
জি, এটা হলো আপনার ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, এক হাজার টাকা।
ছয় থেকে বারো তেরো বছরের। ওকে, এক হাজার টাকা অনলি। ওকে, তো পছন্দ হলে মিস করবেন না, যার যেটা পছন্দ হয়, কারণ বাচ্চাদের আইটেম বারো মাসই কিনা লাগে আমাদের। আর সামনে পূজাও আছে, পূজার জন্যও ভালো হবে যেটা নিতে চান, একদম নতুন কালেকশন। দেখুন পুরোটাই হচ্ছে স্টোন করা। এই যে দেখুন, এটা হচ্ছে আবার ফ্রন্ট কাট স্টাইলে
সাথে অন্য আছে, সালোয়ার আছে।
ওড়না, আর এটা সালোয়ার থাকবে। সালোয়ারও আপনারা কাজ পাবেন।
এটা ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছর। ওকে,
প্রাইস রাখা যাবে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন কারচুপির কাজে থ্রি পিস।
এটা থ্রি পিস,
দেখুন ফ্যাব্রিকটা খুব শাইনি, ভিতরে ইনার করা আছে, আর গলা হচ্ছে এভাবে হাই নেকে থাকবে, মানে বোট নেক যেটাকে বলে, কাজ করা আছে, ওড়না আছে, প্লাজো রয়েছে।
সাথে ওড়না আছে, প্লাজো। এটা হলো ছয় থেকে নিয়ে তেরো বছর পর্যন্ত।
ছয় থেকে তেরো বছর দুইটা কালার পাবেন।
কালার দুইটা হবে।
আরেকটা হচ্ছে এই যে এই পেস্ট কালার,
এটা প্রাইস রাখা যাবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিতে পারেন, অনলাইনেও নিতে পারবেন, আবার শপে এসেও নিতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে। এটা হচ্ছে অনেকটা লেহেঙ্গা বা স্কার্ট বলি, যেটাই বলি আমরা। এরপরে হচ্ছে টপটা খুব সুন্দর, ফুললি কিন্তু এই যে কারচুপির কাজ করা থাকবে। প্রাইস পড়বে হচ্ছে
প্রাইস হলো এক হাজার টাকা। আপনার তিন থেকে নিয়ে আট বছর পর্যন্ত, আট বছর পর্যন্ত।
এক হাজার টাকা, তিন থেকে আট বছর। আচ্ছা আচ্ছা, শর্টের মধ্যে একটু স্টাইল ওয়েস্টার্ন আর কি।
এটা শর্ট প্যাটার্ন ওয়েস্টার্ন,
এই যে গলায় হচ্ছে একটা হাড়ের মতো করে স্টোন দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে আপনার প্লাজোটা,
সাথে প্লাজো। এটা ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত,
ছয় থেকে বারো বছর। ওকে, প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটাও খুব সুন্দর, দেখুন মাস্টার্ড কালারের মধ্যে। ওকে,
সাথে লেগিংস আছে।
লেগিংস আছে,
এটা ছয় থেকে বারো বছর পর্যন্ত, কালার হবে দুইটা।
ছয় থেকে বারো বছর, কালার হচ্ছে দুইটা,
জি, প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটা নিতে পারেন, এটা একটু রামপার আর কি।
রামপার,
এটা বড়দের, ভিতরটা কিন্তু খোলা যাবে।
জি, এটা আলাদা করতে পারবে।
আচ্ছা,
এটা হলো আপনার সাত থেকে নিয়ে তেরো বছর পর্যন্ত,
সাত থেকে তেরো বছর। আচ্ছা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ওকে, এটাও নিতে পারেন, খুবই গর্জিয়াস। এটা কোটি স্টাইলে এটা।
জি, কোটিটা আলাদা পড়তে পারবে, ভিতরে ইনার
আচ্ছা, ভিতরটা কিন্তু আলাদা কামিজ আর উপরে কোটি, তারপরে সালোয়ার প্লাজো আর কি।
সাথে প্লাজো। এটা হলো চার থেকে নিয়ে আপনি দশ বছর,
চার থেকে দশ বছর। আচ্ছা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এখন গলায় হচ্ছে আপনার কাজ করা আছে, একটু ফ্রক প্যাটার্নে, আবার কোটি স্টাইলও, স্লিভলেস, ভেতরে ফ্রক।
ভিতরে ইয়েটা আলাদা পড়তে পারবে,
ওকে, সাথে আবার সালোয়ার প্লাজো, কোট সেট স্টাইলে আর কি।
সাথে প্লাজো
দুইটা কালার, এটা একটা সিভিট কালার, একটা লেমন কালার।
কটসেট, কালার হবে দুইটা। এটা হলো ছয় থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত, বারোশো টাকা।
ছয় থেকে চোদ্দ বছর, বারোশো টাকা। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা জর্জেটের মধ্যে টপসটা একটু স্টাইলিশ, দেখুন কোনা করা আছে, কোনা বের করা আর কি।
আফগান পায়জামা,
ওয়াও, কালারটা দেখুন, কম্বিনেশনটা খুব সুন্দর।
কালার হবে এই দুইটা।
আরেকটা হচ্ছে এটা যেমন অরেঞ্জ কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। ওকে,
এটা হলো আপনার ছয় থেকে নিয়ে দশ বছর,
ছয় থেকে দশ বছর,
প্রাইস রাখা যাবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটাও খুব সুন্দর, এই যে দেখুন,
এটা পাঁচ থেকে নিয়ে আপনি বারো বছর,
পাঁচ থেকে বারো বছর।
কালার হবে এই দুইটা,
আরেকটা হচ্ছে যে পিঙ্ক কালার, পাঁচ থেকে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটাও কিন্তু খুব সুন্দর, যে সামনে কাজ করা আছে।
কোটিটা আলাদা করতে পারবে, সাথে প্লাজো আছে,
আচ্ছা, এটা কোটিটা আলাদা, এটা একটু শর্ট প্যাটার্নে, শর্ট বলতে সেমি লং আর কি।
কালার হবে এই দুইটা।
এটারও দুইটা, এটা যেমন পেস্ট কালার আর এটা হচ্ছে স্কাই কালার।
এটা প্রাইস রাখা যাবে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, ছয় থেকে বারো বছর।
ছয় থেকে নিয়ে আপনি বারো বছর, বারো বছর,
আমাদের লাস্ট ড্রেস, এটাও খুব সুন্দর, ফুললি সিকোয়েন্স করা। এটা কামিজ স্টাইলে আছে, সামনে এই যে শো বাটন দেওয়া আছে আর সাথে গারারা থাকবে।
সাথে গাড়া আছে,
একদম পার্টি ড্রেস। সামনে পূজা, পূজার জন্য যারা কেনাকাটা করা স্টার্ট করেছেন হয়তো অলরেডি, তারা নিতে পারে।
কালার হবে দুইটা।
এটা হচ্ছে জাম কালার। ওকে,
এটা ছয় থেকে নিয়ে আপনার তেরো বছর, বারোশো টাকা।
ছয় থেকে তেরো বছর, বারোশো টাকা। আচ্ছা, এটা আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও, এটা আবার অল ওভার কাজ করা। এই যে দেখুন, এটা কত?
এটা হলো আপনার চার থেকে নিয়ে সাত বছর,
চার থেকে সাত। এটা কিন্তু ফুললি এই যে কারচুপির কাজ করা, নিচে সিকোয়েন্স, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপর হচ্ছে এটা আপনার অলিভ কালারের মধ্যে, জর্জেটের মধ্যে, একটু গাউন টাইপের, হাতা দেওয়া আছে এক্সট্রা। কত এটা?
হাতা ও নাও দেওয়া আছে।
হাতা ওড়নাও আছে।
এটা হলো আট থেকে নিয়ে চোদ্দ বছর, অনলি নয়শো টাকা।
আট থেকে চোদ্দ বছর, নয়শো টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিউট বেবি স্টান মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।